সুপ্রিম কোর্টের নির্দেশে এক লপ্তে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে। এমনিতেই রাজ্যের বিভিন্ন স্কুলে প্রয়োজনের তুলনায় শিক্ষক কম, তার উপর একাধিক স্কুল থেকে 2 থেকে 3 জন করে শিক্ষক শিক্ষিকা চাকরি যাওয়ায় সংকটের মুখে স্কুলের শিক্ষা ব্যবস্থা। অথচ এইসবের মধ্যে উলট পুরাণের চিত্র পশ্চিম মেদিনীপুরের দাঁতনের বামনদা শ্রী শ্রীমা বালিকা বিদ্যালয়ে। এখানে দিদিমণি আছেন, তবে পড়াবেন কাদের, পড়ুয়ারাই তো নেই। গত 3 বছর ধরেই ছাত্রী শূন্য এই জুনিয়র বালিকা বিদ্যালয়ে। দুজন শিক্ষিকা ও দুইজন শিক্ষাকর্মী ছিলেন। শিক্ষিকারা বাম আমলেই চাকরি পেয়েছেন, তবে দুই শিক্ষাকর্মী 2016-র এসএসসি প্যানেল থেকে নিয়োগ পান। বাকিদের মতো তারাও চাকরি হারিয়েছেন। এই মুহূর্তে নীল সাদা দ্বিতল ভবনের একতলার স্টাফ রুমে বসে বসে দিন কাটছে দুই শিক্ষিকার। 1975 সালে প্রতিষ্ঠিত হওয়া এই বিদ্যালয়ে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই বালিকা বিদ্যালয় প্রথম প্রথম ভালোভাবেই চলছিল। তবে 2015 থেকে 2016 সালের পর থেকে একে একে বিভিন্ন বিষয়ের শিক্ষকরা অবসর গ্রহণ বা বদলি হতে শুরু করে। এরপরেই কোভিডের থাবা, আর সেই ফাঁড়া কাটিয়ে স্কুল খুললে দেখা যায় ছাত্রীরা আর আসছে না। ফলে এখানে শিক্ষিকা থাকলেও ছাত্রী নেই, যেন বিপরীত চিত্র। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মধুমিতা জানা এবং শিক্ষিকা প্রণালী মণ্ডল স্টাফ রুমে বসেই থাকেন। এটাই যেন তাদের প্রতিদিনের ডিউটি।
স্কুলের অবস্থা কী?
স্কুলে এই মুহূর্তে স্টুডেন্ট একটাও নেই।
কেন এই স্টুডেন্ট নেই কেন, কী কারণে?
এর অনেক কারণ আছে। কাছাকাছি উচ্চ মাধ্যমিক স্কুল আছে, এখানে টিচারও নেই, পরিকাঠামো অতটা উন্নত নয়।
তো এই বিষয়গুলো নিয়ে আপনারা জানিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, জানিয়েছি।
কত বছর ধরে ম্যাডাম নেই?
3 বছর হলো স্টুডেন্ট নেই।
লাস্ট কবে এখানটায় ইয়ে হয়েছে, মানে পাস আউট হয়েছে ছাত্রছাত্রীরা?
লাস্ট হয়েছে 22-এ।
মানে এটা কি উচ্চ মাধ্যমিক স্কুল তো?
Junior girls.
আচ্ছা, স্কুলের নাম কি ম্যাম?
বামনদা শ্রী শ্রীমা বালিকা বিদ্যানিকেতন।
কতজন শিক্ষক ছিলেন আগে?
আগে পাঁচজন ছিলেন।
এখন কতজন আছেন?
দুজন আছে।
কতদিন ধরে আছেন দুজন?
দুজন আছি আজ 19 সাল থেকে।
মানে এ বিষয়ে কি গ্রামে গিয়ে বলেছেন যে স্টুডেন্ট নিয়ে আপনারা স্কুলে পাঠান বাচ্চাদের?
হ্যাঁ, বলেছি। ওনারা চাইছেন বড় স্কুলে পড়বে মেয়েরা।
এখন আপনারা কী করবেন এই অবস্থা স্কুলের, কী চাইছেন?
আমরা তো চাইছি স্কুলটায় স্টুডেন্ট আসুক, প্রশাসনিক হস্তক্ষেপে যদি স্কুলটায় স্টুডেন্ট আসে, থাকে, ভালো।
কী নাম ম্যাম আপনার?
মধুমিতা জানা।
কোন স্কুলের দায়িত্বে আছেন আপনি?
বামনদা শ্রী শ্রীমা বালিকা বিদ্যানিকেতন।
আর কোন ম্যাডাম আছেন এখানে?
প্রণালী মণ্ডল।
আচ্ছা, 2016 যে প্যানেল বাতিল হলো, ওখানে কি আপনাদের কেউ আছেন?
হ্যাঁ, গ্রুপ সি, গ্রুপ ডি দুজন আছে।
ছাত্রছাত্রী নেই কেন?
এবার নেই তো এখন 4 বছর 5 বছর হলো একদমই ছাত্রছাত্রী একটাও নেই। শুধু দিদিমণিরা আসেন, চলে যান আর কি।
মানে
পরিকাঠামোর দিক দিয়ে দেখলে কাছাকাছি হাই স্কুল, HS school আছে ওই 200 মিটারের মধ্যে। ওই জন্য ওইখানেই সবাই ভর্তি করে। এখানে 8 পর্যন্ত বলে আর কেউ ভর্তি করে না। অনেক চেষ্টা হয়েছে এ থেকে আপনাদের ওই এসআই অফিস থেকে এসে অনেক মিটিং হয়েছে, সে মিটিং করার পরেও কোনো ছাত্রছাত্রী নেই বর্তমান।
আপনারা পাঠাচ্ছেন না কেন উদ্যোগী হয়ে?
উদ্যোগী হতে এই যে যাদের বাচ্চা ফাইভে উঠছে তারা কাছে সব, সেখানে সব কিছু ব্যবস্থা পাচ্ছে, এখানে সেরকম পরিকাঠামো না থাকার জন্য।
আপনারা কি চাইছেন স্কুলটা শুরু হোক?
হলে তো ভালো হয়, গ্রামের একটা।
তাহলে আপনাদের ম্যাডামরা এসে বলেছিলেন আপনাদেরকে যে ছাত্রছাত্রী পাঠান?
হ্যাঁ বলেছি, হ্যাঁ বলেছিলাম।
কী নাম আপনার?
তারাশঙ্কর গাড়ি, বামনদা।
বাড়ি?
বললাম স্কুলের অবস্থায় কি এখন ম্যাডাম ট্যাডাম আসেন, বসেন, আর ছাত্রছাত্রী আসে না, তাই চলে যান। কিন্তু স্কুলটা শুরু করার জন্য আমরা আবেদন করছি।
এই আগে স্টুডেন্ট ছিল এখানটায়?
হ্যাঁ, অনেকেই অনেকেই পড়তো, আসতো, দেখতাম।
হঠাৎ কি হলো যে স্কুলে এতজন ছাত্র নেই, ছাত্রছাত্রী?
হঠাৎ কী হলো আমরা তো সেটা তো জানি না, তবুও দেখছি হঠাৎই বন্ধ হয়ে গেল। কিন্তু এখন কি করা যাবে, এখন আমরা তো আর সেটা জানি না।
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, স্কুলটা যদি চলে, ওই কাছের ছাত্রছাত্রীরা আসবে, পড়াশোনা করবে, সেটাই চাই আর কি।
কী নাম আপনার?
আমার নাম সুমিতা পাহাড়ি, বাড়ি বামনদাতে।
বাড়ি?
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।